হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে চিকেন বিরিয়ানির ভিডিও তোমাদের কাছে নিয়ে আসছি। প্রথমে আলুগুলোকে তেলে ভালো করে ভেজে নেব। ভাজার পরে তেলটা গরম হচ্ছে, তারপরে পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো আস্তে আস্তে। ব্রেস্তার পেঁয়াজ এটা ভাজা হচ্ছে, এটা মাংস। ব্রেস্তার পেঁয়াজ ভাজা হয়ে গেছে মোটামুটি। লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম তেলে, সরিষার তেল কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে নিলাম। তারপর পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের ভাজাটা ঠিক মতো না হচ্ছে। এটা হচ্ছে আদা আর রসুন বাটা আছে বাটিতে, রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে কিছুক্ষণ রসুনটাকে ভালো করে ভেজে নেব।
এই বাটি আমি আদা রসুনটা
ভেজে নেওয়ার পর পর ভাজতে থাকবো। তারপর
অনেক
না ভালো করে ভাজার পরে এবার আদাটাকে দিয়ে দিলাম। আদাটাকেও ভালো করে ভাজতে থাকবো, কিছুক্ষণ ভাজতে থাকতে হবে এরকম করে। প্রথমবার ব্লগ করছি তো একটু হয়তো তোমাদের হয়তো ভালো লাগবে না আমার ভিডিওটা। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো। আর এই প্রথম ব্লগ বানাচ্ছি আমি, জীবনের ফার্স্ট টাইম, তাই এত ভুলভাল কিছু হয়ে যাবে বন্ধুরা, তোমরা প্লিজ কিছু ভুল থাকলে আমাকে ক্ষমা করে দিও। আর ভিডিওটা দেখতে থাকো তোমরা। জল দিয়ে মশলাটাকে এবারে মাংসটা দিয়ে দিলাম, মশলাতে তেল বেরিয়ে গেছিলো, তাই মাংস এবারে দিতে থাকছি। আর মাংসটাতে টক দই মাখানো ছিল, তাই একটু সাদা সাদা লাগছে মাংসটা। আর টক দই দিলে মাংসটা হেবি সুন্দর টেস্ট হয়। মাংসগুলো সব দিয়ে এবারে আস্তে আস্তে নাড়তে থাকবো খুন্তিটা নিয়ে। এইভাবে কিছুক্ষণ খুন্তি নিয়ে নাড়তেই থাকতে হবে মাংসটাকে। আর বিরিয়ানির পিস তো ওই জন্য মাংসের পিসগুলো একটু বড় বড় আছে। কালারটাও কত সুন্দর এসে গেছে দেখো বন্ধুরা। আর মাংসটা তো অনেকটা কোড়া পুরো ভর্তি হয়ে গেছে, তাই নাড়তে অসুবিধা হচ্ছে, কোনো সমস্যা নেই, তবুও নাড়ছি ভালো করে। কত সুন্দর কালার হয়েছে। বিরিয়ানি মানে তো ঘুমে। আবার একটু টক দই ছিল, টক দইটা দিয়ে দিলাম আরও স্বাদের জন্য, বেশ সফট লাগবে খেতে। আর এটা বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। এবারে মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে, মাংসটা প্রায় হয়েই এসছে। আর কালারটাও কত সুন্দর এসে গেছে। আর কিছুক্ষণ পরেই মাংসটা হয়ে যাবে। 30 মিনিটের মতন কষতে হবে, তবে সুন্দর টেস্ট হবে। কত সুন্দর সেন্ট উঠেছে মাংসটাতে।
কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। আজকে আমাদের চিকেন বিরিয়ানি হবে, তাই মাংস কষা চলছে।
ভালো করে চারিদিকটা নেড়ে দিচ্ছি, কেননা বেশিক্ষণ থাকলে ধরে যাবে নিচেতে, তাই জন্য সবসময় খুন্তি দিয়ে নাড়তেই থাকছে। প্রায় যে মাংস রান্নাটা হয়ে এসছে একদম শেষের দিকে।
হ্যাঁ, কেমন রান্না হচ্ছে, ভালো করে তোল।
থাকবে না।
মাংস রান্না কমপ্লিট। এবারে বিরিয়ানির জন্য প্রস্তুত হচ্ছি।
দেখো
মোটা।
ঘিয়ের জায়গায় বাটার দিয়েছি, এটা বাটার দিয়ে ডেচকিটাতে চারিদিকে নেড়ে নিতে হবে একটু ভালো করে। আর একটু মশলা দিয়ে দিচ্ছি যাতে নিচে না ধরে যায় ভাতটা, সেই জন্য বাটার আর মশলা দিয়ে চারদিকটা নাড়িয়ে নিচ্ছি ভালো করে।
এতে কিন্তু বেশি আমি বিরিয়ানি মশলা দিইনি, এতে মাংস মশলা দেবো। নুন কীরকম আছে?
একটু টানো দিয়ে
আর এটা বেরেস্তা,
এটা কি বলে?
বেরেস্তা।
পেস্তা। আর হচ্ছে রাইস।
রাইস,
তিনজন টাকা পুরো আর ওই কিটা দাও, কেওড়া জলটা দাও,
তিনটে আমার ছুঁচ নাই,
বাসমতি রাইস,
তিনটে আমার ছুঁচ নাই।
চিকেন, বাটার,
বাটার চিকেন
কেওড়া জলটা দাও।
গোলাপ জল, আতর
আলুগুলো নিয়ে এসো তো, হাঁড়ির ভিতরে আছে।
দিয়ে একসাথে মিক্স করে নিয়ে এবারে বাটার আর মশলাটাকে চারিদিকে ভালো করে দিয়ে এবারে রাইস দেওয়া হচ্ছে প্রথমে।
ব্যাস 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 ব্যাস।
রাইস দেওয়ার পরে আলুগুলো চারিদিকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, তারপরে চিকেন দেওয়া হবে। আর এটা বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে, তারপরে চিকেন দিয়ে বেরেস্তা দেওয়া হচ্ছে,
নুন দিয়েছে তো মাংস বেশি নাও, ভাত দাও।
আবার রাইস দিয়ে
ব্যাস ব্যাস। আর
এটা বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে,
একটা যে সাদা।
তারপর চিকেন।
আচ্ছা, উপরেও তো মাংস নিয়ে যেতে হবে। হ্যাঁ,
চিকেনের পিসগুলো বড্ড বড় বড় সাইজের হয়ে গেছে, পুরো একদম সফট সিদ্ধ হয়েছে একদম।
ফায়ে ফায়ে তুলে নাও।
কিছু দূরে বাস ভাতটাই এসছে।
একদম শেষে পুরো সব দেওয়া হয়ে গেছে। দিয়ে দেওয়ার পরে লাস্টে বেরেস্তা দিয়ে
হাতে এত চুল আছে, লোক দেখলে কি
বন মানুষ মনে হয় করছে।
বিরিয়ানি মশলা আর চারিদিকে বাটার দিয়ে ঢাকনাটা এঁটে নিয়ে 20 মিনিটের মতন গ্যাসটাকে একদম আস্তে করে 20 মিনিটের মতন দিয়ে গ্যাসেতে দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলে।
এরা জঙ্গলে থাকে নাকি? এখানে কি আছে?